নমস্কার, আমি TUFAN KANAK। আজকে একটা নতুন টপিক নিয়ে আসছি। বাংলার সমস্ত রাজনৈতিক দলের নেতাগুলো ভালো করে কান খুলে শুনে নিন। বাংলা রাজনীতির সমস্ত দলের নেতাগুলোকে বলছি কান খুলে শুনে নিন। কেন জানো? বাংলা রাজনীতি নাকি কুকথাতে ভরা। বাংলা রাজনীতি নাকি কুকথাতে ভরা। এ বলছে ওকে, ও বলছে একে, কেউ পড়ছে না ধরা। টিভি খুললে শোনা যায় বাংলা রাজনীতি নাকি কুকথাতে ভরা। বাপ যখন শিখাবে ছেলেকে, বাপ যখন শিখাবে ছেলেকে, সেটাই ছেলে শিখবে। বাপ যদি বলে খারাপ, ছেলেও খারাপ হবে। বাপ গুণে বাপ গুণে ছেলে হয়, বাপ গুণে ছেলে হয়, মা গুণে মেয়ে। তুমি করে যাচ্ছ ভুল, দোষ দিবে কাকে? কেউ বলে চ্যাংদোলা, শুভেন্দু বলছে চ্যাংদোলা করে বাইর করে দেব। হুমায়ুন কবির তো কখন কি বলে বলার কোনো ভাষাই নেই। দিলীপ ঘোষ ল্যাঙ্গুয়েজ খারাপ করছে। তা বাংলার যে নেক্সট জেনারেশন আছে, এরা আপনাদের দেখে কি শিখবে? আপনাদের এইরকম কুরুচিকর মন্তব্য দেখে বাংলার নেক্সট জেনারেশন কি শিখবে আপনাদের কাছ থেকে? আপনার তো রাজনীতির সিনিয়র লিডার দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, হুমায়ুন কবির, মমতা ব্যানার্জি, আপনাদের ভাষার মধ্যে কি কোনো লাগাম আছে? কোন জায়গায় কোন ভাষা বলতে হয় সেটাই আপনারা ঠিক মতো বলেন না। এ বলে আমি ঠিক বলছি, ও বলে আমি ঠিক বলছি। আর এই বিষয়টাকে নিয়ে কিছু কিছু নিউজ চ্যানেল আছে, এরা আবার এটাকে নিয়ে টিআরপি করছে, তাহলে পয়সা কামার চেষ্টা করছে। দেখেন ইনি কি বলছেন, দেখেন দিলীপ ঘোষ কি বলছেন, দেখেন হুমায়ুন কবির কি বলছেন, দেখেন মমতা কি বলছেন, দেখেন শুভেন্দু কি বলছেন। আপনারা নিউজ চ্যানেলের উদ্দেশ্য কি? দেশের ভালো জিনিসকে তুলে ধরো, পারলে খারাপ জিনিসকে ঢাকা দাও। যে জিনিসটা আপনারা তুলে ধরছেন সেটা যদি আপনাদের নেক্সট জেনারেশন দেখতে পারে তো ওরা কি শিখবে? তা আপনারা জনগণকে, দেশের পাবলিককে কি শিখাইতে চাচ্ছেন? আপনারা কি পয়সা কামার জন্য নিউজ চ্যানেল খুলছেন নাকি? একটু হলো বিবেক বোধ মাথার মধ্যে রাখো। যে কুরুচিকর ল্যাঙ্গুয়েজগুলো, যে কুরুচিকর ভাষাগুলো টিভির মাধ্যমে দেখা হয়, এগুলো যদি নেক্সট জেনারেশন শোনে তাহলে কি শুনবে? কথাটা মিউট করে দিয়ে টিভিটা চালা যায় না? যখন শুট করে কথাটা মিউট করে দেওয়া চালা যায় না, তখন যায় না। কিন্তু আপনাদের টিআরপির দরকার হবে।
হ্যাঁ, সমস্ত কাহিনীটা আমার কথাটা মিউট করে দেন না। এইরকম যদি আপনাদের নেক্সট জেনারেশন দেখতে পারে ওয়েস্ট বাংলার নেক্সট জেনারেশন, তাহলে ওয়েস্ট বাংলার রাজনীতি কোথায় গিয়ে পৌঁছবে, আর কে বা রাজনীতির দাম দেবে, আর কে বা আপনাদের এই চ্যানেলের খবরগুলো দেখবে? আপনাদের মাথায় এইটু কি কমন সেন্স নেই বা এইটু কমন সেন্স কেন নেই? পয়সার জন্য কি মানুষ এত নিচে নামতে পারে? রাজনীতি এমন জিনিস ভাই, বোঝা বড় দায়। রাজনীতির চক্রে পড়ে নিউজ চ্যানেলগুলো ওগুলো মনে হয় রাজনীতি করতে চায়, করতে চায় ওরা করতেছে। কোথাও যদি কেউ একটা মন্তব্য করে ফেললো, ওটাকে টিভিতে চোদ্দ বার দেখাচ্ছে, টিআরপি করতে হবে। আর ভাই ওটা দুই একবার দেখা, ওটা স্টপ করে দাও, ওটা দেখায় লাভটা কি? আমি আপনি আপনাকে প্রশ্ন করছি, রিপাবলিক বাংলা আপনাকে প্রশ্ন করছি, A B P Ananda, news eighteen, Kolkata T V, আরো অনেক আছে। আপনারা নিজেকে কি প্রমাণ করতে যাচ্ছেন? হ্যাঁ, জিনিসটা করছে একবার দেখা, সাইলেন্ট করে দেন, ঝামেলা শেষ। ওটা বারবার দেখাচ্ছেন, ওটা তো সমস্ত লোক যে না জানে সেও তো জানতেছে। রাজনৈতিক নেতারা এরকম ভাষা প্রয়োগ করে, তাহলে পরবর্তী নেক্সট জেনারেশন যখন রাজনীতি করবে ওরাও তো ওইটাই প্রয়োগ করবে। তাহলে আপনারা দেশকে কি উন্নত করতে চাচ্ছেন না অধপথে নিয়ে যাচ্ছেন? আপনারাই বলুন তো, কি শিক্ষা দিচ্ছেন দেশকে আপনারা? হ্যাঁ, হয়তো এরপরে এটা বলতে পারবেন, এটা দেখে আমরা মানুষকে শিক্ষা দিতে চেষ্টা করতেছি, এটা কখনো বলা যাবে না। আর কিসের বলা যাবে না? আপনি তো নিজে হাজারবার টিভি চ্যানেল খুলে বলতেছে, টিভি খুললে ওইটাই বলতেছে, চাংদোলা করে নিয়ে যাবে, মা বোনদের সম্মানকে কেউ রাখতেছে না। বিজেপি বলতেছে আমরা মা বোনের পক্ষে, টিএমসি বলছে আমরা মা বোনের পক্ষে। তোরা কারা কেমন মা বোনের পক্ষে পাবলিক জানে না? তোদের কাছে কি সার্টিফিকেট নিতে হবে? তাহলে কখনো শিয়ালকে যদি ছাগল দেওয়া যায়, সে ছাগল কি ঠিক থাকবে? কখনো শিয়ালকে যদি ছাগল দেওয়া যায়, সে ছাগল ঠিক কখনো ঠিক থাকবে না। সেরকম বিড়ালকে যদি মাছ দেওয়া যায়, মাছ কখনো ঠিক থাকবে না, বিড়াল খেয়ে নেবে। তা আপনাদের পরিচিত সে, আপনারা যে ছাগল, শিয়াল আর হচ্ছে তোমার বিড়ালের মতো। এত করে বাংলার পাবলিক আপনাদের কেলে কেলে বুঝে দিচ্ছে, আপনারা বুঝতে পারছেন না। আর তথাপি কিছু টিআরপির জন্য আপনারা একটা জিনিস বারবার দেখাচ্ছেন, আর এটা নিয়ে পুরো ভাইলেন্ট করে দিচ্ছেন। এটাই কি বাংলার রাজনীতি? এটাই কি বাংলার ধরন? নমস্কার, সবাই ভালো থাকবেন। নেক্সট টাইম আবার দেখা হবে।